এ ছাত্র ভাইরা, বিশ্ব মিডিয়ার মানুষ দেখো, আমেরিকার থেকে বাংলার মাটিতে কোরআন পড়তে আসছে। যেই বাংলাদেশে হাফেজ তাকরিম জন্ম হয়, গরিবের ছেলে, এই হাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা থেকে হাফেজ তাকরিমের মতো হাফেজ বের হবে। কথা কোন ঠিক কিনা? তবে
আব্বু জানেরা, ছাত্র ভাইরা, যুবক ভাইরা, ও ঢাকা সাভার অন্ধ মার্কেটের এলাকার মুসলমান, ওলামা তোলাবা ফুজালা খোলাফা ইমাম মুয়াজ্জিন মুফতি মুহাদ্দিস হাজি গাজী নামাজি বেনামাজি বাড়িওয়ালা গাড়িওয়ালা দশতলার মালিক পাঁচতলার মালিক গাছতলার মালিক, ওরে রিক্সাওয়ালা চায়ের দোকানদার, ও গরিব মিসকিন অসহায় অনাথ এলাকার মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, যে যেই জায়গার লোক হও না কেন মুসলমান, তোলাবায়ে এজাম একটু আওয়াজ তুলে বলো, মদিনার দয়াল নবীর প্রতি ভালোবাসা আছে না নাই? আল্লাহর নবীর ভালোবাসা যদি থাকে, আমার নবীর প্রতি যদি ভালোবাসা থাকে, আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র বন্ধুরা একটু আওয়াজ তুলে বলো, আমার নবীর প্রতি কার কার ভালোবাসা আছে তারা দু হাত তুলে বলো আল্লাহু আকবার। হাতটা নামাও। এবার আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, প্রশ্ন করতে চাই, সওয়াল করতে চাই, কোশ্চেন করতে চাই, বলো তাকবীর দেওয়ার কারণে শরীর গরম না নরম? গরম হলো তিন প্রকার। জ্বর আসলে ছাত্র হও, বৃদ্ধ হও, যুবক হও, হিন্দু বলো, খ্রিস্টান বলো, ইহুদি বলো, 18,000 মাখলুকাত যা কি বলো না কেন, জ্বর আসলে শরীর গরম। সূর্যের তাপ বান্দার গায়ে মাখলুকাতের গায়ে লাগলে শরীর গরম, আগুনের তাপ গায়ে লাগলে শরীরটা গরম। গত 2 দিন আগে ঢাকার বেইলি রোডে কত মানুষ দুনিয়ার জমিন ছেড়ে, পৃথিবীর জমিন ছেড়ে কত মানুষ চলে গেল। গরমের তাপ পেয়ে কত মানুষ জ্বর হয়ে মারা গেল, কত মানুষ উত্তপ্ত। আমার মালিকের আরশে আজিমের মালিকের সূর্যের তাপ মরুভূমির ভিতরে পেয়ে কত মানুষ গরমে মারা গেল। এ আব্বা জানেরা, যুবক ভাইরা, ছাত্র বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাকে পৃথিবীর মানব জাতিকে 18,000 মাখলুকাতকে ইহসান করে বাঁচিয়ে রেখেছে। ওই দয়ার মালিক আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, কেন ডাক দিবা জানো? আল্লাহ আমাকে বড় এহসান করে আগুন থেকে বাঁচিয়ে রেখেছে। দুনিয়ার সব আযাব গজব থেকে আল্লাহ আমাকে দয়া করে বাঁচিয়ে রেখেছে। আমার দয়ার মালিক যিনি আমাকে খাওয়ায়, আমাকে বাঁচায়, আমাকে সব কিছু দেয়, ওই দয়ার মালিক আল্লাহকে এবার জবান খুলে ছাত্র বন্ধুরা আওয়াজ তুলে একটা জোরে আল্লাহ বলে ডাক দাও, জোরে আল্লাহ। ছাত্র বন্ধুরা এবার একটু আবার বলো, আল্লাহকে ডাক দেওয়ার কারণে কলব গরম না নরম? আল্লাহকে ডাক দেওয়ার কারণে যেই বান্দার কলবটা গরম, ওর জীবনের সব গুনাহ মাফ। এবার তোমার জীবনের গুনাহ মাফ হয়ে গেল, তোমার সিনার ভিতরে আল্লাহর কোরআনের নূর প্রবেশ করতে শুরু করবে। আল্লাহর জমিনে তুমি আল্লাহকে ডাক দিছো আল্লাহর কোরআন সিনায় প্রবেশ করানোর জন্য। কে আমেরিকার ছাত্র, কে ভারতের ছাত্র, কে বাংলাদেশের 64 জেলার থেকে 350-র মতো আত্মাহাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এসেছ। জানি না রে ছাত্র বন্ধুরা, কত জায়গার কত মায়ের সন্তান আল্লাহর কোরআন মুখস্থ করার জন্য, আল্লাহর কোরআন ইয়াদ করার জন্য, হাফেজে কোরআন হওয়ার জন্য আজকে সাভার ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি হইলা। সবাইকে আল্লাহ কবুল করে না, আমাকে তোমাকে কবুল করেছে। ওরে ছাত্র বন্ধুরা, ও যুবক ভাইরা, আমার মালিকের গোলামেরা, এবার শোনো, আল্লাহকে ডাক দেওয়ার পিছনে, আল্লাহর কোরআন পড়ার পিছনে একটা কারণ আছে। কারণ হলো, মালিক আমরা তোমার জান্নাত চাই। এবার বলো তো ছাত্র বন্ধুরা, আমরা কোরআন পড়েছি, কোরআন পড়তেছি, আল্লাহ আপনাকে ডাক দিতেছি, ডাক দিচ্ছি, কারণ মালিক আপনার জান্নাত চাই, জান্নাত। এবার বলো জান্নাত ডানে না বামে, সামনে না পিছনে? কোন ছাত্র কি বলতে পারো জান্নাত ডানে না বামে? হিন্দুদেরকেও জিজ্ঞাসা করলে বলবে জান্নাত আরশে উপরে, জাহান্নাম জমিনে সাত জমিনের নিচে। এক নম্বরে তোমরা কিন্তু ফেল করেছো, পারো নাই। জান্নাত হলো আরশে, ডান দিকে নয়। এবার একটু আওয়াজ তুমি বলো, জান্নাত জমিনের নিচে না আরশের উপরে? ইমানদার আল্লাহর গোলামেরা যখন পৃথিবীর জমিন থেকে বিদায় নিবে, ইমানদারের রুহু ইল্লিনে যাবে, অর্থাৎ জান্নাতে যাবে, আরশে যাবে। জাহান্নামী ব্যক্তিদের রুহু সিজ্জিনে যাবে, সাত তবক জমিনের নিচে জাহান্নামের জায়গা। এর ছাত্র বন্ধুরা,
ইমানদার আল্লাহর গোলাম, আমাদের বাবা আদম সফিউল্লাহ আল্লাহ তাআলা তেনাকে রেখেছেন জান্নাতের ভিতরে। হে বাবা, জান্নাতের ভিতরে আমার মালিক আদম সফিউল্লাহকে জান্নাতের ভিতরে রাখলেন, আরাম আয়েশ করার জন্য বলে দিলেন। শেষ পর্যন্ত আদম ডাক দিয়া কয়, আমি একার জান্নাতের ভিতরে ভালো লাগছে না। জিবরাইল আল্লাহর কাছে চলে গেল, মালিক আদম সফিউল্লাহর জান্নাতে একা ভালো লাগে না। আল্লাহ তাআলা জানায় দেয়, জিবরাইল তুমি জানায় দাও আমার নবী আদম সফিউল্লাহকে জানায় দাও, তুমি একটু ধৈর্য ধরো, কিছুদিনের ব্যবধানে তোমার কাছে তোমার সঙ্গের সাথী পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা কুদরতের নজর দিয়ে তামাম দুনিয়ার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা যুবক যুবতী নর নারী ছাত্র যুবক বৃদ্ধ তামাম দুনিয়ার মানব জাতির মা বিশ্ব সুন্দরী চারজন সুন্দরী নারীর মধ্যেও বেশি সুন্দর হলো আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আদমের কাছে ধারে কিনারে আল্লাহ তাআলা বসায় রাখলেন। আদম নবী জান্নাতের ভিতরে ঘুম থেকে উঠে দেখতে পেল সুন্দরী রমণী রূপসী আদম আলাইহিস সালাম হাওয়াকে দেখা হাত বাড়াতে লাগলেন। জিবরাইল ডাক দিয়া কয়, ও আদম সফিউল্লাহ, আগে কালিমা পড়ো, আগে কালিমা পড়ো, কলমা নয়। তোমরা যারা আল্লাহর জান্নাতে যেতে চাও, এইবার একটু আমার মালিক রব্বুল আলামিনের জমিন থেকে একবার জবান খুলে কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাক কালেমার গান গাও সবে, পাক কালেমার গান গাও, উড়াও উড়াও সবে জানতা উড়াও। পাক কালেমার গান গাও সবে গাও, উড়াও উড়াও সবে জানতা উড়াও।
কালিমার গান গাও যে যেই দলের হও। ওরে মুমিন মুসলমান, ঢাকা সাভারের বান্দা, কালিমা পড়েছি আমরা আমার মালিকের জান্নাতে যাওয়ার জন্য। ও ছাত্র বন্ধুরা, একটু আওয়াজ তুলে বলো, কালিমা পড়ার কারণ হলো মালিক তোমার জান্নাতে যাওয়ার জন্য। আমরা কালিমা পড়েছি, তোমার কোরআন বুকে ধারণ করেছি তোমার জান্নাতের মেহমান হওয়ার জন্য। আমার মালিকের জান্নাতের মেহমান যারা হতে চাও, এবার দুটো হাত উঁচু করে আমার মালিক আল্লাহকে আরেকটা ধরে আল্লাহ বলে ডাক দাও।
এত ভয় কেন? বলার আগেই তো টাস করে ডাক দেওয়া দরকার। মানে হলো আল্লাহকে ডাক দাও না, শুধু কোরআন পড়ো। আল্লাহর সাথে প্রেম করতে হলে, আল্লাহর সাথে ভালোবাসা করতে হলে আল্লাহকে বেশি বেশি ডাক দাও। এরে মুমিন আল্লাহর গোলাম, তাহলে আমরা আমাদের বাবা আদম নবী জান্নাতে, আমরাও জান্নাতে যেতে চাই। কালেমা পড়েছি, আদম সফিউল্লাহ হাওয়ার সাথে জীবনযাত্রা করার জন্য কালিমা পড়লো। এবার ডাক দিয়ে কয়, জিবরাইল, কালিমা পড়লেই হবে না, মহারানা আদায় করো। আদম সফিউল্লাহকে ডাক দেয়া কয়, জিবরাইল মহারানা আদায় করো। কি দিয়ে আদায় করো? আল্লাহ তাআলা জিবরাইলকে জানায় দেয়, হে জিবরাইল, আমার আদম সফিউল্লাহ নবীকে জানায় দাও, তিনি যেন আমার দোস্ত আখিরি নবী পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 11 বার দুরূদ পড়ে নাই। একটু জোরে কোন কয়বার? আরেকটু জোরে। 11 বার দুরূদ পড়ে নেন। আদম নবী হাওয়ার সাথে জীবনযাত্রা করার জন্য কালিমা পড়েছে, দুরূদ পড়েছে। আমরাও আমার মালিকের জান্নাতে যাওয়ার জন্য কালিমা পড়েছি। আল্লাহ তোমার কোরআন ধরেছি, পাক কালিমার গান ধরেছি, তোমার নামের কোরআন পড়তেছি। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল এভাবে পাঠায়। আদম আর হাওয়া শেষ পর্যন্ত জান্নাতের ভিতরে একটা ভুল করার কারণে, গন্দম ফল খাওয়ার কারণে জান্নাত থেকে আল্লাহ বের করে দেয়। আদম আর হাওয়া দুনিয়াতে এসে আল্লাহর কাছে রোনাজারি করে, আর পরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ছাত্র ভাইরা, এলাকার মুরব্বি বাজানরা, ও ছাত্র গার্জিয়ানেরা, মা বাবা আত্মীয় স্বজনেরা, আল্লাহর কাছে গুনাহ থেকে তওবা করো। কার কোন দিন মরণ হবে জানি না। আজকে বক্তা ডাক্তার লুৎফুর রহমান সাহেব, আন্তর্জাতিক বক্তা, বাংলার মাটির থেকে কিছুক্ষণ আগে বিদায় নিয়ে গেল। আমি আলামিন সাহেব কোন দিন জানি মরে যাব, বিদায় নেব জানি না। আরে ভাই, কত মানুষ কত জায়গায় মারা যায়। গতকালকে চরমোনাই থেকে রওনা দেওয়ার সময় ওই যে নদীর ভিতরে একটা আল্লাহর গোলাম পরে মারা গেল। গতকালকে বরিশাল থেকে আসার পথে আর এক ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। কত মানুষ কত জায়গায়, ঢাকার বাড়ি বেইলি রোডে শত সহস্র যুবকরা কত কষ্ট করেছে নিজেকে বাঁচার জন্য, চিৎকারের আওয়াজ। তবে শোনো রে ছাত্র বন্ধুরা, আল্লাহর জমিনে বেঁচে থাকা আশ্চর্য,
মরে যাওয়া আশ্চর্য নয়। আল্লাহর জমিনে যতদিন বেঁচে থাকবো মালিক তোমার পাক কালিমার গান গাবো, তোমার কালাম নিয়ে আমরা তোমার কবরে যাব। কথা বলো ঠিক কিনা? ও ছাত্র বন্ধুরা, এ দুনিয়ার ইমানদার মা চাচি ভাই বন্ধু যুবতীরা, আদম আর হাওয়া ঔরার যাতে আল্লাহ তাআলা দুইটা সন্তান দিলেন, একজনের নাম হাবিল আর একজনের নাম কাবিল। তৎকালীন সময় কাবিলের সাথে একটা সুন্দরী বন্ধু নিয়ে আগমন করলো, হাবিলের সাথে একটা কুশ্রী কালো বন্ধু নিয়ে আসলো। শেষ পর্যন্ত এই ভাইয়ের বোনকে কাবিলের সাথে সুন্দরী বোনকে হাবিলের সাথে বিবাহ দেওয়ার অনুমতি ছিল। কাবিল এটা মানতে না পাইরা নিজের ভাই হাবিলকে হত্যা করে ফেলায়। কাবিল এবার লাশ হয়ে আছে। কাবিল তেনার ভাই হাবিলকে পিঠে নিয়ে মরুভূমির ভিতরে ঘুরতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুইটা কাক পাখি পাঠিয়ে দেয়, একটা কাক আর একটা কাকের মাইরা ঠোঁট দিয়া কবর খনন কইরা কাবিলকে দেখে দেয়, এরে কাবিল, তুমি তোমার ভাই হাবিলকে এই কাক কাকের যেমনি ভাবে দাফন করেছে তোমরাও দাফন করো। আমি এই কথা বলার উদ্দেশ্য, ঘটনা বলার উদ্দেশ্য নয়, একটু পরেই সঙ্গে শেষ হয়ে যাবে আলোচনা। তবে শোনো, হাবিল আর কাবিলের পরে আল্লাহ আদম আর হাওয়ার ঔরার যাতে শীষ আলাইহিস সালামের আগমন করায় দিল। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরাসে আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীর আগমন করায় দিল। নূহ নবী 950 বছর পৃথিবীতে দ্বীনের দাওয়াত দিল। কেতাবের ভিতরে লেখে 80 থেকে 82 জন মুসলমান হয়েছিল। বেঈমানেরা নূহ নবীকে দিনের বেলা আঘাত করত, নূহ নবীকে আল্লাহ নূহ উপাধি দিয়েছিল। কেন কেন? রাত্রে কান্ত ইবাদতে, দিনে কান্ত জালিমদের নির্যাতনে। তোমরা যারা কোরআনের পাখি হয়েছ, বেঈমানেরা তোমাদেরকে গরম তৈলে ফেলবে, তোমাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় দেবে। তোমরাই হবে আল্লাহ শফি জুনায়েদ বাবুনগরী মামুনুল হক, আল্লামা রেজাউল করিম ফয়জুল করিম হাফিজ হুজুর শামসুল্লাহ ফরিদপুরি, বাংলার জিন্দা শাহজালাল। তোমরা যদি ওলিয়ে কামেল হতে চাও, কোরআনের পাখি হতে চাও, আমলকে পরিবর্তন করো, চোখের ভিতরে বেশি বেশি কান্না করো, তাহাজ্জুদ করো। এরে ভাই, এর বোনের যুবক যুবতীরা, ও ঢাকার মুমিন মুসলমান ইমানদারেরা রে, আল্লাহর নবী আদম সফিউল্লাহ থেকে শুরু করে নূহ নবী পর্যন্ত, নূহ নবীর আবার চারজন সন্তান, হাম, সাম, ইয়াফাত। হামের ঔরার যাতে আল্লাহ ইব্রাহিম নবীর আগমন করে দিল। ইব্রাহিম নবীর দুইজন বিবি, সারার হাজেরা, সারার ঔরার জাতি ইয়াকুব নবীর আগমন। ইয়াকুব নবীর আবার দুইজন বিবি, প্রথম বিবির করে 10টা সন্তান, দ্বিতীয় বিবির করে দুইটা, ইউসুফ আর বনিয়ামিন। ইউসুফের বয়স যখন 12 বছর ছিল, ইউসুফরে কারা কারা আঘাত করে কূপের ভিতরে ফেলেছিল সেদিনের কথা আমরা বলি না। ইব্রাহিম নবীকে কারা কারা আগুনে ফেলেছিল সেদিনের কথা আমরা বলি না। আমাদের নবী বিশ্ব নবী তামাম দুনিয়ার মানুষের আইডল, আমাদের নেতা পয়গম্বর বিশ্ব নবীর গায়ে কারা হেলমেটে আঘাত করেছিল সেদিনের কথা বলি নাই। আমার নবীর দান্দানে কারা আঘাত করেছিল সেদিনের কথা বলি নাই। আমার নবীকে 3 বছর জেলখানায় রেখেছিল সেদিনের কথা বলি নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জেলখানায় রেখেছিল সেদিনের কথা বলি নাই। ইমাম আবু হানিফা জেলের থেকেই বিদায় নিয়েছে। ভারতবর্ষে 80,000 আলেমদেরকে গাছের সাথে লটকায় মেরেছে, ফাঁসি দিয়েছে, নির্যাতন করে মেরেছে। বাংলার জমিনেও আলেমরা বহু নির্যাতিত, নিষ্পেষিত, এমনকি জেলের খানার থেকেই বিদায় নিয়েছে। তোমরা যারা আলেম হচ্ছ, তোমরা যারা কোরআনের পাখি হচ্ছ, তোমরা যারা দিন বিজয়ের আন্দোলনের শরীক হচ্ছ, তোমরা যারা ভবিষ্যতের আল্লামা শফি জুনায়েদ বাবুনগরী হওয়ার জন্য প্রতিজ্ঞা করেছ, রশিদ আহমদ গঙ্গুহি, কাসেম নানুতুবি, হুসাইন আহমদ মাদানির অবস্থান যারা নিতে চাও, শুনে রাখো ছাত্র বন্ধুরা, নিজের জীবনকে পরিবর্তন করার জন্য প্রতিজ্ঞা নাও। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় বিবি হাজেরার ঘরে আল্লাহ ইসমাইলের আগমন করায় দিল। ইসমাইলের ঔরার যাতে আমাদের নবী পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন হলো। আল্লাহর নবী 570 খ্রিস্টাব্দে পৃথিবীতে আগমন করলো। নবীজি 570 খ্রিস্টাব্দে দুনিয়া আসলো। নবীজির বয়স যখন 6 বছর, নবীজির মা আমেনার কাছে বলে, মাগো, আমার মায়ের আমার বাবার কবরটা দেখবার চাই। এই মধ্যে অনেক ছাত্র আছে যাদের বাবা নাই, যারা বাবার গলায় উঠতে পারে না, গলাটা ধরতে পারে না, চুমু খেতে পারে না। এই মধ্যে অনেক ছাত্র রয়েছে এতিম মা নাই, কেঁদে কেঁদে বুক বাসাও। আজকে এই ময়দানের ভিতরে এই মাদ্রাসার আঙ্গিনায় আত-তাহফিজ ইন্টারন্যাশনাল সাভারের এই মাদ্রাসায় অন্ধ মার্কেটের কিনারায় কার কার মা নাই, কার কার বাবা নাই, বিশ্ব নবীর মতো এতিম কে আছো মা হারা, কে আছো বাবা হারা, একটু তারা হাত তুলে দেখাও ছাত্র বন্ধুরা, কার মা নাই, কার বাবা নাই, এমন এতিম ছাত্ররা হাতটা তোলো। অনেক ছাত্রই রয়েছে, হাতটা নামাও, বাজানে এদিকে তাকাও, শোনো রে শোনো, আল্লাহর নবীর বয়স যখন 6 বছরে উপনীত হয়, ডাক দিয়া কয়, মা আমার বাবার কবর দেখতে যাও। ডাক দিয়া কয়, তোমার দাদা আব্দুল মুত্তালিবের অনুমতি ছাড়া আমি মা আমেনা যেতে পারবো না। দাদাই ডাক দিয়া কয়, তোমাদের ঘরে একজন দাসী কাজের লোক রয়েছে, উম্মে আইমান, উম্মে আইমান আর তোমার মা আমেনাকে নিয়া মোহাম্মদ নাতি গো, তোমরা তিনজনে কদম বাড়াও। আল্লাহর নবী যখন বাবার কবরের কিনারে দাঁড়াইয়া দুনয়নের পানি ঢেলে কান্না করে শুরু করে দিলেন। গত 2 দিন আগে বেইলি রোডের ভিতরে ওই মোবারক ভাই, ইটালির প্রবাসী মোবারক ভাই, ছেলের আবদার পূরণ করতে বেইলি রোডে নাস্তা খেতে, গোশত খেতে, নাস্তা করার জন্য হোটেলে এসেছিল। বাবাই ডাক দেয়, বাবা, বিবি ডাক দেয়, স্বামী আমাকে নাও। স্বামী ভারী মানুষ মোবারক ভাই, বিবাড়িয়ার সন্তান, ইটালি প্রবাসী ছিল, ছেলে মেয়ে দুইটা মেয়ে একটা ছেলে, বিবি আর স্বামী 3-5 জন মিলিয়া নাস্তা খেতে আসলো। চিরতরে দুনিয়ার জমিনে আগুনে পুইরা ছাই হয়ে বাড়িতে লাশ হয়ে গেল। কার কখন কোন দিন মরণ হবে জানি না রে ছাত্র ভাই। আল্লাহর নবীর বয়স কবে? তখন 10 বছর হয়। নবীজির দাদা আব্দুল মুত্তালিবকে নবীজি হারায়। নবীজির বয়স যখন 25 উপনীত হয়, মক্কার সবচাইতে ধনী মেয়ে 40 বছরের যুবতী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার দাসীকে দিয়া বিশ্ব নবীর কাছে বিবাহের প্রস্তাব দেয়। নবী কয়, আমার চাচার অনুমতি ছাড়া হবে না। বর্তমানের যুবক যুবতীদের এদের তো চাচা খুড়া লাগে না, মা বাবা লাগে না, মোবাইল ফোন, নিমো মেসেঞ্জার, টিকটক শরীফ দিয়ে বিবাহ শাদী বন্ধন হও, সব গুনার থেকে হেফাজত থাকো, নবীর মতো তরিকায় বিবাহ করো। আল্লাহর নবীর বয়স যখন 40 উপনীত হয়, নবীর কাছে এবার কোরআন আসতে শুরু করলো। কোরআন ছিল লৌহে মাহফুজে। কোরআন কবে কখন দুনিয়া আগমন করে? ও হাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র বন্ধুরা, ইন্ডিয়ান ছাত্ররা, আমেরিকান ছাত্ররা, আমেরিকার ছাত্র কারা হাত তোলো, ইন্ডিয়ান ছাত্র কারা তারা হাত তোলো, কে আমেরিকার, কে কে ভারতের, কে কে ইন্ডিয়ান, তারা দাঁড়িয়ে যাও। ইন্ডিয়ান ছাত্র ইন্ডিয়ার থেকে কারা বাংলাদেশে কোরআন পড়ার জন্য আসছো দাঁড়াও, আমেরিকা থেকে কারা আসছো তারা দাঁড়াও। এ ছাত্র ভাইরা, বিশ্ব মিডিয়ার মানুষ দেখো, আমেরিকার থেকে বাংলার মাটিতে কোরআন পড়তে আসছে। যেই বাংলাদেশে হাফেজ তাকরিম জন্ম হয়, গরিবের ছেলে, এই হাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা থেকে হাফেজ তাকরিমের মতো হাফেজ বের হবে। কথা কোন ঠিক কিনা? তবে তোমরা যারা আমেরিকার থেকে আসছো, তুমি কোত্থেকে আসছো? আমেরিকা। তোমরা ইন্ডিয়া। বসো। অনেক ছাত্রই এখানে আল্লাহর কোরআন পড়ার জন্য আসছো, বসছো। আমার প্রাণ প্রিয় ভাই হাফেজ কারি মাওলানা এনামুল হাসান সাদি সাহেব, বিশ্বমানের একজন নামি দামি কারি, যেনার কাছে তোমরা দরস দিচ্ছ। ওস্তাদের দোয়া ছাড়া কেউ রশিদ আহমদ গঙ্গুহি হতে পারে না।
ওস্তাদের দোয়া ছাড়া কেউ বাইজিদ বোস্তামি হতে পারে নাই। ওস্তাদের সাথে বেয়াদবি কইরা কেউ আলেমের খাতায় নাম লাগাতে পারে নাই। যারাই ওস্তাদের সাথে বেয়াদবি করেছে তারাই ঘাটে ঘাটে অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে। তোমরা যদি কেউ বেয়াদবি করে থাকো, আজকের 2024 সালে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল ছাত্ররা হাফিজি হুজুরের মতো, ফজলুল করিমের মতো, সদর সাহেব শামসুল্লাহ ফরিদপুরীর মতো যদি হতে চাও, ভারতের দেওবন্দের কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির মতো, হুসাইন আহমদ মাদানীর মতো যদি হতে চাও, কোন কোন ছাত্র ওলি আল্লাহ হতে চাও, বিশ্ববিখ্যাত উজানির কারি ইব্রাহিমের মতো হতে চাও, আজকে ওস্তাদের পাও ধইরা দোয়া নেবা। যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো ওস্তাদদের সাথে বেয়াদবি করব না। কারা কারা পারবা তারা এনামুল হাসান সাদি কারি সাহেব হুজুর, হাফেজ সাহেব হুজুর, তেনার পাও ধইরা কারা কারা দোয়া নেবা, দৌড় দিয়ে আসতে আসো। কে পারবা হুজুরের পাও ধরিয়া হাত ধরিয়া দোয়া নিতে? এমন কোন ছাত্র আছো বাংলার মাটির, কোন ছাত্র আছো হুজুরের হাত ধরিয়া হুজুরের পাও ধরিয়া দোয়া নিবা? পারলে এমন কোন ছাত্র দাঁড়াও, কে পারবা দাঁড়ায় যাও। আল্লাহ, যেই ছাত্ররা এবার দোয়া নিতে আসবে, শুধু দোয়া নিলেই হবে না, ছাত্র যেই ছাত্রের চোখে পানি পড়বে, আল্লাহ ওই ছাত্রকে তুমি হাফিজি হুজুরের মতো বানায় দিও। এই দেখো মালিক, ছাত্ররা আস্তে আস্তে আসতেছে। আয় আল্লাহ, আস্তে দাঁড়াও, আস্তে দাঁড়াও, সুস্থ হয়ে দাঁড়াও। যেই ছাত্রর চোখে পানি পড়বে, এ দাঁড়াও, যেই ছাত্রর মাথা নত কইরা কান্দল, আস্তে কইরা দাঁড়াও, ঠেলা ঠেলি দরকার নাই। আর ছাত্র ভাইরা ছাড়ো, আস্তে করে দাঁড়াও বাবা, তোমরা আস্তে করে দাঁড়াও। এবার চোখের পানি সাইরা দাও, এবার চোখের পানি সাইরা দাও, মনটা নরম কইরা চোখের পানি সাইরা দাও। আল্লাহ তোমার জমিনে যেই ছাত্ররা কুল দিয়ে কাঁদতেছে, আল্লাহ এই ছাত্রদের চোখের পানি কবুল করে নাও। আল্লাহ, ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে কবুল করে নাও। আর ছাত্র ভাইরা সবাই ছেড়ে দাও, যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এক ছাত্র আর এক ছাত্রের বুকের সাথে বুক লাগায় কান্দল। এই দেখ কেমনে কাঁদে ছাত্র, এক ছাত্র আর এক ছাত্রের বুকের সাথে বুক লাগায় কান্দো, একজনে আর একজনের ধরিয়া কান্দো, একজনে আর একজনের ধইরা কান্দো, একের বুকের সাথে আর একজনের বুক লাগায় কান্দো। কে কানবি রে ভাই? কত ছাত্রর চোখের পানি পড়ল। আল্লাহ এই ছাত্রদের মধ্যে যদি একটা ছাত্রের চোখের পানি কবুল হয়, আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই
ছাত্রদের কোরআনের তেলাওয়াতের বরকতে বেইলি রোডে, ঢাকার আন্তর্জাতিক বেইলি রোডে যত মানুষ আগুনে পুড়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, চরমোনাইর ময়দানেও যত মানুষ বিদায় নিয়েছে, আমার বন্ধুবর ইব্রাহিম আল হাদি রাজা।